আসানসোলের কোর্ট মোড়ে অবস্থিত রকস্টার ফিটনেস অ্যান্ড মাল্টিজিমে আয়োজিত হল পশ্চিম বর্ধমান সাব ডিভিশনাল স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়নশিপ 2025। এই প্রথমবার এই ধরনের প্রতিযোগিতা পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে অনুষ্ঠিত হল, যা জেলাবাসীর কাছে এক গর্বের বিষয়। এই প্রতিযোগিতায় প্রায় 70 জন প্রতিযোগী পুরুষ ও মহিলা বিভাগে অংশগ্রহণ করেন। বিচারকের দায়িত্বে ছিলেন তাপস ব্যানার্জি, তপন মুখার্জি এবং প্রদীপ কুমার মাঝি। তাঁদের মতে, এই চ্যাম্পিয়নশিপ থেকে যাঁরা ভালো পারফর্ম করবেন, আগামী দিনে তাঁদের জেলা স্তরে অংশগ্রহণের সুযোগ থাকবে। পর্যায়ক্রমে রাজ্য ও জাতীয় স্তরে এগোনোর পথও খুলে যাবে তাঁদের জন্য। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর ববিতা দাস সহ বিশিষ্টজনেরা। Councillor Babita Das Rockstar fitness and মাল্টিজিমের কর্ণধার অমিত রায়কে এই গুরুত্বপূর্ণ আয়োজনের জন্য ধন্যবাদ জানান। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে মেমেন্টো ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই আয়োজন স্ট্রেংথ লিফটিং প্রতিভা তুলে ধরার পাশাপাশি আসানসোলে ফিটনেস সংস্কৃতিকে আরও জনপ্রিয় করে তুলবে বলে আশা সকলের।
আজকের আমাদের মূলত এই কম্পিটিশনটা স্ট্রেংথ লিফটিং, হ্যাঁ, ইন্ডিয়ান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের যেমন ভাগ ওয়েট লিফটিং যেমন আছে, তেমনি এটা strength lifting, Indian strength lifting অ্যাসোসিয়েশনের একটা ভাগ, যেটা স্ট্রেংথ লিফটিংয়ে আমাদের মূলত এটাতে বেঞ্চ প্রেস, মানে ইনক্লাইন বেঞ্চ প্রেস, আর দ্বিতীয় আইটেম হচ্ছে টু হ্যান্ড কার্লিং, আর তৃতীয় আইটেম হচ্ছে হ্যাক লিফট, যেটা ডেড লিফট আমরা যেমন বলি, যেটা পাওয়ার লিফটিং বলতো, এতে হ্যাক লিফট, মানে পিছন দিকে ওজনটা তোলা, হাত দু হাত দিয়ে। এইটাই কম্পিটিশন হবে।
মানে এই বর্ধমান ডিস্ট্রিক্টে এই বছর প্রথম এই কম্পিটিশনটা স্টার্ট হয়, বুঝলেন? এই বছর দুর্গাপুরে হয়ে গেল, এইবারে এখানে হচ্ছে। এটা সাব ডিভিশনের মধ্যে অমিত করাচ্ছে ওর জিমে। এই প্রথম এখানে হচ্ছে স্ট্রেংথ পাওয়ার লিফটিং কম্পিটিশন।
মানে কতজন পার্টিসিপেট, মানে অংশগ্রহণ করেছে এখানে?
এখানে আমাদের 45 জন না?
70 জন।
70 জন, টোটাল 70 জন।
টোটাল ছেলে
মেয়ে, মেয়েদের নিয়ে।
ছেলে মেয়ে নিয়ে।
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে নিয়ে 70 জন।
তো এরা সব পশ্চিম বর্ধমান জেলার মধ্যে?
পশ্চিমবঙ্গ জেলার মধ্যে এবং এই রকস্টার জিমেরই এরা মেম্বার।
এই ক্লাবে
আচ্ছা, আগামী দিনে এদের কিছু থাকবে? এদের, আজকে ধরুন এখানে যারা ভালো কোয়ালিফাই করবে, তাদের জন্য আগামী দিনে কি রয়েছে?
তারা ডিস্ট্রিক্টে যেতে পারে।
তারা ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করবে।
এখান থেকে সিলেকশন হবে।
ওখান থেকে বেঙ্গলে যাবে।
বেঙ্গলে যাবে, বেঙ্গল থেকে ন্যাশনাল যাবে।